প্রধানমন্ত্রী জন যোজনা অনুযায়ী সিএল এর উদ্যোগে উদ্বোধন হলো জন ঔষধি কেন্দ্রে শনিবার আসানসোলের কল্যা হাসপাতালে জন কেন্দ্রের উদ্বোধন হয় এই কেন্দ্র থেকে মিলবে কম খরচে জরুরি ওষুধ ইসিএল কর্মী ও স্থানীয় বাসিন্দাদের সরাসরি সুবিধা সরকারি জনস্বাস্থ্য যোজনার অধীনে খোলা হয়েছে এই কেন্দ্র পঞ্চাশ থেকে নব্বই শতাংশ পর্যন্ত কম দামে পাওয়া যাবে জীবনদায়ী ওষুধ প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি কেন্দ্র উদ্ঘাটন হ্যাঁ ये एक गवर्नमेंट की पॉलिसी है जिससे कि अफोर्डेबल प्राइसेस पर मेडिसिन हर आदमी को मिल सके और इसी सोच को अपनाते हुए ई ने भी कल्ला हॉस्पिटल में एक जन औषधि केंद्र खोला है जहां जेनरिक मेडिसिन कम प्राइस में उपलब्ध होगी जिससे कि मरीजों को आसानी हो और अच्छी मेडिसिन उनको यहाँ हमेशा उपलब्ध रहे संजय जादू नाइन्टी नाइन न्यूज़ बांग्ला आसानसोल আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা বদলাবো আমরা